অনেক ধন্যবাদ। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সাথে থাকতে পেরে আমি আনন্দিত। আমরা আসলে অনেক দিনের বন্ধু, এমনকি ওই চার বছর যখন আমি অন্যায়ভাবে নির্বাসনে ছিলাম তখনও। নির্বাচনে কারচুপি হয়েছিল, আপনারা জানেন। নির্বাচনে কারচুপির ব্যাপারে তিনি Erdogan যে কারোর চেয়ে ভালো জানেন। কিন্তু আমি যখন নির্বাসনে ছিলাম তখনও আমরা বন্ধু ছিলাম। বন্ধুত্ব পরীক্ষা করার এটাই একটা ভালো উপায়। তিনি একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি। নিজের দেশে, পুরো ইউরোপে এবং সারা বিশ্বে যারা তাকে চেনে সবাই তাকে খুব সম্মান করে। তিনি একটি অসাধারণ ও শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলেছেন, যারা আমাদের অনেক সরঞ্জাম ব্যবহার করে। তাকে White House এ পেয়ে আমরা সম্মানিত। আমরা একসাথে লাঞ্চ করব, আমাদের মধ্যে আলোচনা হবে, বড় আলোচনা। তুরস্কের সাথে আমাদের অনেক ব্যবসা বাণিজ্য আছে এবং আমরা তা চালিয়ে যাব, আরও কিছু নতুন বাণিজ্য করব। তারা এফ ষোলো, এফ পঁয়ত্রিশ এবং আরও কিছু জিনিস কিনতে চায় এবং আমরা তাদের সাথে এ নিয়ে কথা বলবো। আমার মনে হয় আগামী কয়েক ঘন্টা খুব আকর্ষণীয় হতে চলেছে। আমরা অনেক কাজ সম্পন্ন করব। এই মানুষটির প্রতি আমার অগাধ শ্রদ্ধা রয়েছে এবং আমাদের সম্পর্ক বহুদিনের। আপনাদের মনে থাকলে দেখবেন তিনি পাস্তর ব্রানসনকে মুক্ত করেছিলেন। আমি আসার আগে পাস্তর ব্রানসনকে ৩৫ বছরের জন্য জেলে পাঠানো হয়েছিল। একটি গোষ্ঠীর এটা থামানো উচিত ছিল, কিন্তু আমি প্রেসিডেন্টকে ফোন করার পর তিনি তাকে মুক্তি দেন, যা আমাদের খ্রিস্টান সম্প্রদায়, বিশেষ করে ইভাঞ্জেলিক্যাল সম্প্রদায়ের জন্য দারুণ একটা ব্যাপার ছিল। ইভাঞ্জেলিক্যালরা সত্যিই এটা চেয়েছিল, এটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই আমি এটা সব সময় মনে রাখি। তিনি তাকে ৩৫ বছরের জেল থেকে মুক্তি দিয়েছেন। পাস্তর ব্রানসন এখন সুস্থ, সুখী এবং ভালো আছেন, আর আমরা এতে খুব খুশি। তবে তুরস্কের প্রেসিডেন্টকে আমাদের মাঝে পেয়ে আমি সত্যিই সম্মানিত। আপনি কেমন আছেন? কিছু বলুন। চমৎকার মানুষ।
ভালো, আপনি কেমন আছেন? প্রথমেই মিস্টার প্রেসিডেন্ট, আমি খুবই আনন্দিত যে এই সফরটি আশিতম ইউএনজিএ জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাথে মিলে গেছে। তাই আমার সহকর্মী ও বন্ধুদের সাথে এখানে থাকতে পেরে আমি আনন্দিত। আমরা আপনার রাষ্ট্রপতিত্বের প্রথম এবং দ্বিতীয় মেয়াদে যেমনটা বলেছিলাম, আমরা তুরস্ক ও আমেরিকার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারব। আর আপনি যেমনটা বলেছেন, আজ আমাদের সুযোগ হয়েছে F thirty five, F sixteen এবং হাল্ক ব্যাংক মামলা নিয়ে কিছু বিষয় আলোচনা করার, এবং আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ পাব। আর হেবেরিয়াডা স্কুলের ব্যাপারে আপনি যা বলেছেন, আমাদের পক্ষ থেকে যা করার আমরা করতে প্রস্তুত, এবং আমি ফিরে গিয়ে সম্মানিত বার্থোলোমিওসের সাথে আলোচনা করব যে আমরা কিভাবে এগোতে পারি।
ঠিক আছে, খুব ভালো। আমি এটা করতে পারলে খুশি হব।
গ্রিক অর্থোডক্স চার্চের লোকেরা এখানে এসেছিলেন এবং তারা সত্যিই কিছু সাহায্য চান, তাদের কিছু সাহায্য দরকার, এবং আমি বলেছিলাম যে আমি বিষয়টি উল্লেখ করব, আমরা এর প্রশংসা করি। তো ইনি একজন কঠিন মানুষ, তার নিজস্ব মতামত খুব জোরালো। সাধারণত আমি এমন জোরালো মতামতের মানুষ পছন্দ করি না, কিন্তু এনাকে আমার বরাবরই ভালো লাগে। তিনি একজন কঠিন মানুষ এবং নিজের দেশে অসাধারণ কাজ করেন। যুদ্ধ এবং বাণিজ্য উভয় ক্ষেত্রেই আমাদের মধ্যে চমৎকার সম্পর্ক রয়েছে। আমার মনে হয় আজ আমরা দুটো নিয়েই কথা বলব। আমি চাইব রাশিয়া ইউক্রেনের ওপর এই তাণ্ডব চালানো অবস্থায় তিনি যেন রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করেন। তারা লড়ছে, ইতোমধ্যে লাখ লাখ জীবন হারিয়েছে, কিন্তু কিসের জন্য? এটা লজ্জাজনক। আমি গতকালও বলেছি এটা চলতে দিন, কারণ রাশিয়ার অর্থনীতি এখন একেবারে ভয়াবহ অবস্থায় আছে। আমার মনে হয় তারা যা করছে তা লজ্জাজনক। অপ্রয়োজনে অনেক মানুষকে হত্যা করা হচ্ছে। গত সপ্তাহে সাত হাজার আটশো আঠারো জন নিহত হয়েছে, বেশিরভাগই সামরিক বাহিনীর লোক, তাদের নিজেদের লোক এবং ইউক্রেনীয়। ইউক্রেনের চেয়ে রাশিয়ানই একটু বেশি। এটা মানবজীবনের এক বিশাল অপচয়, তাই তার থামা উচিত, পুতিনের থামা উচিত। এই বলেই আমরা আমাদের আলোচনায় যাব। আমরা উভয় দেশের জন্য কিছু দারুণ বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি। তুরস্কের সাথে আমাদের অনেক ব্যবসা হয়, তারা চমৎকার পণ্য তৈরি করে, তারা সুন্দর দারুণ পণ্য তৈরি করে, সত্যি অসাধারণ উৎপাদক। আমরা তাদের কাছ থেকে অনেক কিছু কিনি এবং তারাও আমাদের কাছ থেকে অনেক কিছু কেনে। আপনাদের কি কোনো প্রশ্ন আছে?
মিস্টার প্রেসিডেন্ট, আপনি ওবামা ও বাইডেন প্রশাসনের বোকামিপূর্ণ সিদ্ধান্তের জন্য বারবার সমালোচনা করেছেন। আপনি একটি উদাহরণ দিয়েছিলেন যে তুরস্ককে প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম বিক্রি করতে অস্বীকার করা হয়েছিল, যার ফলে দেশটিকে F thirty five programme থেকে বের করে দেওয়া হয়েছিল। তুরস্কে আপনাকে একজন সেরা চুক্তি নির্মাতা হিসেবে চেনে। এই বোকামি শোধরানোর জন্য আপনি কি করতে পারেন?
সিএনএন, আপনি দেখতে একজন ভালো মানুষ, কিন্তু আমার মনে হয় সিএনএন ভুয়া খবর ছড়ায়। কিন্তু আপনাকে আমার আসল মানুষ মনে হচ্ছে, তাই আমি প্রশ্নের উত্তর দেব। আমরা প্যাট্রিয়ট সিস্টেম নিয়ে আলোচনা করব, যা সেরা সিস্টেম। আমরা F থার্টি ফাইভ নিয়েও আলোচনা করব। আপনি যা যা উল্লেখ করেছেন সে সব বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আমার মনে হয় তিনি যা কিনতে চান তা কিনতে সফল হবেন।
আপনি কী ধরনের সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারেন?
আমরা তো এখনও শুরুই করিনি, কিন্তু আমি জানি তিনি F থার্টি ফাইভ চান। তিনি এটা অনেক দিন ধরেই চাইছেন এবং আমরা এটা নিয়ে খুব গুরুত্বের সাথে কথা বলছি।
এফ সিক্সটিন নিয়ে আমরা ভালো অবস্থানে আছি। আপনি জানেন, তার আরও কিছু জিনিসের প্রয়োজন ছিল এবং আমি দেখব যাতে আমরা তাকে সেগুলো দিতে পারি। তার কিছু জিনিস দরকার, আমাদেরও কিছু জিনিস দরকার। আমরা একটা সিদ্ধান্তে আসব। দিনের শেষেই আপনারা জানতে পারবেন।
মিস্টার প্রেসিডেন্ট, আপনি প্রেসিডেন্ট Trump এর শান্তি প্রচেষ্টার কথা উল্লেখ করেছেন এবং এই অঞ্চলের অনেক নেতার সাথে আপনার যোগাযোগ আছে। এই বিষয়ে আপনি কি করতে পারেন বলে মনে করেন?
আমি প্রেসিডেন্ট Trump এর নেতৃত্বে শান্তি প্রচেষ্টায় বিশ্বাসী এবং একসাথে আমরা এই অঞ্চলের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সক্ষম হব।
আমার মনে হয় এটা সত্যি, এই অঞ্চলে তার ব্যাপক প্রভাব আছে। হ্যাঁ, বলুন।
মিস্টার প্রেসিডেন্ট, তুরস্কের ওপর থেকে ক্যাটসা নিষেধাজ্ঞা তোলার পরিকল্পনা কবে করছেন?
খুব শীঘ্রই হতে পারে। Meeting ভালো হলে প্রায় সাথে সাথেই।
আপনি কি মার্কিন পণ্যের ওপর থেকে শুল্ক সরাতে ইচ্ছুক এবং মার্কিন উৎপাদনে এর কী প্রভাব পড়বে?
আপনি কোথা থেকে এসেছেন?
তুরস্ক।
ও আচ্ছা, এখানে তুরস্ক থেকে অনেক মানুষ আছেন দেখছি। এটা ভালো, কারণ প্রশ্নগুলো আমার বেশ ভালো লাগছে। খুব সুন্দর প্রশ্ন। আমরা শুল্কের ব্যাপারটা দেখব, আমরা এটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমরা এটা নিয়ে কথা বলতে যাচ্ছি।
সব ন্যাটো দেশ রাশিয়ার তেল কেনা বন্ধ না করলেও কি আপনি রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে ইচ্ছুক?
আমরা এটা দেখব। ন্যাটো দেশগুলো এই ব্যাপারে হতাশাজনক ছিল, কিন্তু অন্যদিকে তারা অসাধারণ কাজ করেছে। আপনারা জানেন, তারা জিডিপির দুই পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টে উন্নীত করেছে, আর এটা একটা বড় পদক্ষেপ এবং তারা টাকাটা দিয়েছে, মানে তাদের কাছে টাকাটা আছে। আমরা ন্যাটোর কাছে প্রচুর পরিমাণে সামরিক সরঞ্জাম বিক্রি করছি। আমরা বাইডেনের মতো দিচ্ছি না, আমরা বিক্রি করছি, আর তারা অনেক কিনছে এবং আমি ধরে নিচ্ছি তারা সেগুলো ইউক্রেনকে দিচ্ছে। আমার মনে হয় তারা অন্য কারণেও কিনতে পারে, তবে আমি ধরে নিচ্ছি এর বেশিরভাগই তারা ইউক্রেনকে দিচ্ছে। কিন্তু তারা অত্যন্ত আধুনিক অস্ত্র কিনছে এবং পুরো দামে কিনছে, আর এভাবেই আমরা জড়িত। বাইডেন তিনশো বিলিয়ন ডলার দিয়েছিল। দেখুন, আমি প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ কখনোই শুরু হতো না। আমি প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ কখনোই ঘটত না। হ্যাঁ।
মিস্টার প্রেসিডেন্ট, আমি গাজা নিয়ে প্রশ্ন করতে চাই। ফিলিস্তিন ও ইসরায়েল ইস্যুতে আপনি কি মিস্টার এরদোগানের সাথে একমত?
আমি তার অবস্থান জানি না। আমি আপনাকে এ ব্যাপারে বলতে পারবো না। আমি শুধু বলতে পারি যে আমরা গাজার বিষয়টা শেষ করতে চাই। আমার ওই অঞ্চলের নেতাদের সাথে একটি দারুণ বৈঠক হয়েছে। সাধারণভাবে বলতে গেলে মধ্যপ্রাচ্যের। আপনারা জানেন, ইউএনজিএতে আমাদের একটি দারুণ বৈঠক হয়েছে এবং আমি মনে করি আমরা কোনো ধরনের একটি চুক্তির কাছাকাছি আছি। হ্যাঁ, আমরা জিম্মিদের ফিরিয়ে আনতে চাই। আমাকে জিম্মিদের ফিরিয়ে আনতেই হবে। আমরাই সেই জিম্মিদের ফিরিয়ে এনেছিলাম যারা এখন আমাদের কাছে আছে।
কিন্তু মনে হচ্ছে বিশ জন জীবিত জিম্মি এবং সম্ভবত আটত্রিশ জনের মতো মৃত জিম্মি আছে। খুবই দুঃখজনক। আর ওই মৃত আত্মাদের, ওই মৃতদের বেশিরভাগই পুরুষ, ছেলে, অনেক ক্ষেত্রে আক্ষরিক অর্থেই বালক। তাদের বাবা মায়েরা ওই দেহগুলো এত মরিয়া হয়ে ফেরত চান যেন তারা জীবিত। তাই মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর প্রতিনিধিদের সাথে আমাদের খুব ভালো বৈঠক হয়েছে এবং আমি মনে করি আমরা একটি চুক্তির কাছাকাছি চলে আসব।
মিস্টার প্রেসিডেন্ট, আমরা লক্ষ্য করেছি যে ইউক্রেন যুদ্ধ এবং ইসরায়েল ইরান যুদ্ধের সময় ন্যাটো দেশগুলোর আকাশসীমা খুবই নাজুক এবং এটিকে আরও শক্তিশালী করা দরকার। সেই অর্থে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হিসেবে তুরস্কের বিমানবাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সমর্থন করা প্রয়োজন। ন্যাটো হিসেবে আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন?
আমরা ন্যাটোতে আছি এবং আপনারা জানেন তারা এখন জিডিপির পাঁচ পার্সেন্ট দিচ্ছে। কেউ ভাবেনি এটা সম্ভব এবং তারা ছমাস আগে যখন আমি সেখানে ছিলাম তখন এতে রাজি হয়েছিল। সম্পর্ক খুব ভালো। ন্যাটো দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী। আমরা আগে অভিযোগ করতাম যে তারা দুই পার্সেন্ট দেওয়ার কথা বললেও দিত না। যুক্তরাষ্ট্র প্রায় সব খরচ বহন করত, আর এখন তারা পাঁচ পার্সেন্ট দিচ্ছে এবং টাকাটা দিয়েছে। আর এটা ট্রিলিয়ন ডলারের ব্যাপার। আমরা ট্রিলিয়ন ডলারের কথা বলছি, আর তারা সেই টাকা আমাদের দিচ্ছে এবং আমরা তাদের দারুণ প্রতিরক্ষা সরঞ্জাম দিচ্ছি, যেমন প্যাট্রিয়ট এবং অন্যান্য সব ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। কিন্তু এটা ট্রিলিয়ন ডলারের ব্যাপার। তাই তারা যে এটা করেছে, আমরা তার প্রশংসা করি। তারা জিডিপির দুই পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টে গেছে, যা কেউ তোলার কথাই ভাবত না। বাইডেনের এটা অনেক আগেই তোলা উচিত ছিল, কারণ বাইডেনের অধীনে আমরা তিনশো বিলিয়ন ডলার দিয়েছি এবং এতে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। দেখা যাক কি হয়।
মিস্টার প্রেসিডেন্ট, গাজা ফিলিস্তিনে যা ঘটছে সে বিষয়ে আজ কি কোনো পদক্ষেপ নেওয়া হবে?
সৌদি আরব সহ আরও কয়েকটি দেশের সাথে আমাদের খুব জোরালো আলোচনা চলছে। আমি বলবো, চার পাঁচজন আসল নেতা আছেন যারা ভালো কাজ করছেন। আপনারা জানেন, আমি কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের সাথে দেখা করেছি। আমরা জর্ডানের সাথে দেখা করেছি। জর্ডানের বাদশাহ সেখানে ছিলেন। আমাদের একটি দারুণ বৈঠক হয়েছে। আমি মনে করি ওই বৈঠকে অনেক কিছু নির্ধারিত হয়েছে। আমাকে ইসরায়েলের সাথেও দেখা করতে হবে। তারা জানে আমি কি চাই, আর আমি মনে করি আমরা এটা করতে পারব। আশা করি আমরা এটা করতে পারব। অনেক মানুষ মারা যাচ্ছে, কিন্তু আমরা জিম্মিদের ফেরত চাই। আমরা এমনটা চাই না যে এই সপ্তাহে একজন, দুই মাস পর আরেকজন, তারপর তিনজন, যেভাবে এতদিন ধরে চলছে। আমরা তাদের সবাইকে ফিরিয়ে এনেছিলাম। আমরা আমেরিকান জিম্মিদের ফিরিয়ে এনেছিলাম, কিন্তু এখন আমাদের কাছে বিশ জন জীবিত মানুষের সাথে আটত্রিশটি মৃতদেহ আছে, আর আমরা তাদের সবাইকে একসাথে ফেরত চাই।
আপনার কি মনে হয় প্রেসিডেন্ট Erdogan জিম্মিদের মুক্ত করতে সাহায্য করবেন? আমি জানি না তিনি এতে সাহায্য করবেন কি না। আমার সত্যি মনে হয় না। আমার মনে হয় না এই ক্ষেত্রে সেটার প্রয়োজন হবে। আমি মনে করি আমরা বেশ ভালো অবস্থানে থাকব। অনেক মানুষ আছে যারা এটা করতে চায়। আমি মহান নেতাদের সাথে দেখা করেছি। আপনারা দেখেছেন কারা সেখানে ছিলেন। মিশরও সেখানে প্রতিনিধিত্ব করেছে। আমরা বিশ্বের ওই অংশের নেতাদের সাথে দেখা করেছি এবং তারা দেখতে চায় যে তারা কিছু করতে পারে কিনা। এবং আমাকে ইসরায়েলকে বলতে হবে, এবার শুরু করা যাক, আমরা জিম্মিদের ফিরিয়ে আনতে চাই। সবাই সবাই চায় এই যুদ্ধটা শেষ হোক, বলে রাখি, সবাই। তো দেখা যাক কি হয়।
রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট জেলেন্সকিকে আলোচনার টেবিলে আনার জন্য প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে একটি যৌথ উদ্যোগ নেওয়ার ব্যাপারে আপনার ভাবনা কি?
দেখুন, আমি আপনাকে বলতে পারি যে প্রেসিডেন্ট Erdogan তাদের দুজনের কাছেই খুব সম্মানিত। সবাই এরদোয়ানকে সম্মান করে। তারা সত্যি এরদোয়ানকে সম্মান করে, আমিও করি। এবং আমি মনে করি তিনি চাইলে অনেক বড় প্রভাব ফেলতে পারেন। এখন তিনি খুবই নিরপেক্ষ। তিনি নিরপেক্ষ থাকতে পছন্দ করেন, আমিও নিরপেক্ষ থাকতে পছন্দ করি। কিন্তু তিনি এমন একজন ব্যক্তি যিনি যদি এর মধ্যে আসেন, তাহলে তার জন্য সবচেয়ে ভালো কাজ হবে রাশিয়া থেকে তেল এবং গ্যাস না কেনা। তিনি যদি এটা করতেন, সেটাই সম্ভবত সবচেয়ে ভালো হতো। তিনি পুতিনকে চেনেন যেমনটা আমি পুতিনকে চিনি। আমি ভেবেছিলাম, আপনারা জানেন, আমি সাতটা যুদ্ধ থামিয়েছি এবং সত্যিটা জানতে চাইলে সংখ্যাটা সম্ভবত আরও বেশি, কিন্তু সাতটা যুদ্ধ। এবং আমি ভেবেছিলাম এটা সমাধান করা সবচেয়ে সহজগুলোর মধ্যে একটা হবে। কিন্তু আমি পুতিনের উপর খুব হতাশ। তিনি কঠোরভাবে লড়ছেন এবং অনেক দিন ধরে লড়ছেন এবং তারা লক্ষ লক্ষ, প্রায় দশ লক্ষ সৈন্য হারিয়েছে। আর জানেন, গত দুই সপ্তাহের এত ভারী বোমাবর্ষণের পরেও তারা প্রায় কোনো জমি দখল করতে পারেনি। ভেবে দেখুন ব্যাপারটা। আমি কাউকে কাগজে বাঘ বলবো না, কিন্তু রাশিয়া বোমা, মিসাইল, গোলাবারুদ এবং জীবনের পেছনে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে, তাদের নিজেদের জীবন, এবং তারা কার্যত কোনো জমিই পায়নি। আমার মনে হয় এবার থামা উচিত। আমি সত্যিই তাই মনে করি।
দুই মাস আগে আপনি আলিয়েভ এবং পাশিনিয়ানের সাথে দেখা করেছিলেন। বর্তমান প্রক্রিয়া সম্পর্কে আপনি কি বলতে চান সে বিষয়ে কিছু জানাবেন?
না, আমি পারব না। আমি শুধু, আমি এই লোককে আমার পছন্দ, আমি ওকে পছন্দ করি। সে সিএনএন থেকে এসেছে। ফেক নিউজ, সবচেয়ে বাজে ফেক নিউজ, কিন্তু আমি ওকে পছন্দ করি। এটা সিএনএন তুরস্ক।
গত এক দশক ধরে সিরিয়া দুই দেশের মধ্যে একটি বড় বিষয় হয়ে আছে এবং আমার মনে হয় ডিসেম্বর বা জানুয়ারিতে আপনি বলেছিলেন সিরিয়ার ভবিষ্যৎ এরদোয়ানের হাতে।
দেশগুলো এখন বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মূল সরকারের সাথে একীভূত করার প্রক্রিয়ার মধ্যে আছে। আপনি এটা কখন হতে দেখতে চান?
দেখুন, আমি মনে করি প্রেসিডেন্ট এরদোয়ানই সিরিয়ার জন্য দায়ী, সিরিয়াকে তার আগের নেতার হাত থেকে মুক্ত করার সফল লড়াইয়ের জন্য, এবং আমি মনে করি এই মানুষটি এর জন্য দায়ী। তিনি এই দায়িত্ব নেন না, কিন্তু এটা আসলে একটা বিশাল অর্জন। তারা দু হাজার বছর ধরে এটা করার চেষ্টা করছিল। আমি বলেছিলাম তিনি এটা করেন, তিনি এটা করেছেন, মানে ওরা আপনারই লোক। আমার মনে হয় আপনার এর কৃতিত্ব নেওয়া উচিত। আমি তাকে বলেছি, কৃতিত্বটা নিন, দু হাজার বছর ধরে আপনারা সিরিয়া দখল করার চেষ্টা করছেন। তিনি সিরিয়া দখল করেছেন এবং তিনি এর কৃতিত্ব নিতে চান না। জানেন, ওইসব লোক তার নিজেরই লোক। কিন্তু সিরিয়ার নেতা, নতুন নেতা, আপনারা যেমন জানেন, আমি নিষেধাজ্ঞা তুলে নিয়েছিলাম যাতে তারা একটু শ্বাস নিতে পারে, কারণ নিষেধাজ্ঞাগুলো খুব শক্তিশালী ছিল। কিন্তু আমি মনে করি আজ আমাদের একটি বড় ঘোষণা করা উচিত। ওই বিজয়ের জন্য তিনিই দায়ী ছিলেন। এটা তুরস্কের জন্য একটা বিজয় ছিল, কারণ আপনারা জানেন তারা প্রায় হাজার বছর ধরে লড়াই করছিল এবং এটা কখনো সফল হয়নি, মানে এগোনো পেছানো চলছিল। কিন্তু এর জন্যই তিনি দায়ী। তাই সিরিয়ার ব্যাপারে তার অনেক কিছু বলার আছে। কিন্তু তার অনুরোধে এবং সৌদি আরবের বাদশাহ ও কাতারের অনুরোধেও ব্যাপারটা খুব মজার। তারা বলেছিল, আপনি যদি নিষেধাজ্ঞাগুলো তুলে নিতেন। আমাদের খুব শক্তিশালী নিষেধাজ্ঞা ছিল। আমার মনে হয় না তারা ওই নিষেধাজ্ঞা নিয়ে বাঁচতে পারত, এবং আমি তাদের শ্বাস নেওয়ার সুযোগ দেওয়ার জন্য তা তুলে নিয়েছিলাম। কিন্তু প্রেসিডেন্ট সেই লোকদের মধ্যে একজন ছিলেন যিনি এর জন্য দায়ী ছিলেন। তিনি আমাকে এটা করতে বলেছিলেন।
প্রশ্নটি অস্পষ্ট এবং রেকর্ডিংয়ের আওয়াজ কম থাকায় বোঝা যায়নি।
এর সবকিছুর জন্য ডেমোক্র্যাটরা দায়ী। তারা আমাদের এমন কিছু করতে বলেছিল যা পুরোপুরি অযৌক্তিক। তারা কখনো বদলায় না। তারা অবৈধদের টাকা দিতে চায় যারা আমাদের দেশে অবৈধভাবে প্রবেশ করেছে। তারা তাদের বিপুল পরিমাণে ফেডারেল অর্থ দিতে চায় এবং আমরা তা করতে চাই না, কারণ এর মানে হল সবাই আবার দলে দলে ফিরে আসতে থাকবে। এখন আমাদের সীমান্ত একদম নিখুঁত, যা আপনি বহু বছর দেখেননি। এমনকি আমার চার বছরের সময়ের থেকেও ভালো। আমার সময়ও সীমান্ত দারুণ ছিল, কিন্তু এই সীমান্তগুলো এখন পুরোপুরি বন্ধ। আপনি এখন শুধুমাত্র বৈধভাবে আমাদের দেশে আসতে পারবেন, কিন্তু ডেমোক্র্যাটরা সবকিছু নষ্ট করে দিতে চায়। তারা সীমান্ত খুলে দিতে চায়। ওই বড় বিষয়টার দিকে তাকান। এখন আমরা যা কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি, বন্দীদের থেকে মুক্তি পাওয়া, মানসিক হাসপাতাল থেকে বের করে দেওয়া মানুষ, মাদক ব্যবসায়ী, মাদকাসক্ত, সব কিছু।
এরপরও তারা আবার সীমান্ত খুলে দিতে চায়। তারা সবাইকে আমাদের দেশে ঢোকাচ্ছে। এখন সব শেষ হয়ে গেছে। কিন্তু এটাই শুমার চায়, এটাই ডেমোক্র্যাটরা চায়। তারা চায় এবং তারা আমাদের টাকা নিতে চায়। ট্যারিফের কারণে আমরা দারুণ কাজ করছি, আমরা অবিশ্বাসীভাবে ভালো করছি। আমরা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি টাকা আয় করছি। এবং প্রসঙ্গ থেকে একটু সরে গিয়ে বলি, আমরা যে ট্যারিফের টাকা আয় করেছি তার থেকে কিছু অংশ নেব। আমরা সেই ট্যারিফের টাকা থেকে কিছু অংশ নিয়ে আমাদের কৃষকদের দেব, যারা কিছুদিনের জন্য ক্ষতিগ্রস্ত হবে, যতক্ষণ না ট্যারিফগুলো তাদের সুবিধার জন্য কাজ করা শুরু করে। তাই আমরা নিশ্চিত করব যে আমাদের কৃষকরা দারুণ অবস্থায় থাকবে, কারণ আমরা প্রচুর টাকা আয় করছি। আমরা খুঁজে পেয়েছি। সেদিন খুব মজার একটা ব্যাপার হল, তারা একত্রিশ বিলিয়ন ডলার খুঁজে পেয়েছে। তারা বলল, স্যার, আমরা একত্রিশ বিলিয়ন পেয়েছি। আমি বললাম, তোমরা তো ভালো খবরই দেখছ, তাই না? তারা বলল, হ্যাঁ, আমরা যা জানতাম তার থেকে একত্রিশ বিলিয়ন বেশি। এবং তারা বলল, আমরা জানি না এটা কোথা থেকে এসেছে। আমি বললাম, ট্যারিফের হিসাবটা দেখো। পরের দিন সকালে তারা ফিরে এসে বলল, আপনি ঠিক বলেছেন স্যার, এটা ট্যারিফ থেকে এসেছে। আমরা এমন কিছু আগে কখনো দেখিনি। তো আমরা যা করতে যাচ্ছি তা হল, আমরা ট্যারিফ থেকে পাওয়া সব টাকা থেকে কিছু টাকা নিয়ে আমাদের কৃষকদের মধ্যে বিতরণ করব, যতক্ষণ না ট্যারিফগুলো তাদের সুবিধার জন্য কাজ করা শুরু করে। শেষ পর্যন্ত কৃষকরা প্রচুর লাভবান হবে, কিন্তু এটা একটা প্রক্রিয়া, এটাকে কার্যকর হতে সময় দিতে হবে। ঠিক আছে, আর একটা প্রশ্ন হতে পারে।
গতকাল টেক্সাসের একটি আইস ফ্যাসিলিটিতে আরেকটি গোলাগুলির ঘটনা ঘটেছে। বন্দিরা নিহত হয়েছেন। এফবিআই ডিরেক্টর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে বুলেটগুলোতে অ্যান্টি আইস বার্তা খোদাই করা ছিল। তিনি সোশ্যাল মিডিয়ায় আরেকটি পোস্টে বলেছেন যে তারা সন্দেহভাজনের কাছ থেকে একটি হাতে লেখা নোট উদ্ধার করেছে, যাতে লেখা ছিল, আশা করি এটা আইস এজেন্টদের মনে সত্যিকারের আতঙ্ক তৈরি করবে। তারা ভাববে, ওই ছাদে কি এপি রাউন্ডসহ কোনো স্নাইপার আছে? দেশে বামপন্থী সহিংসতার এই বৃদ্ধির জন্য আপনি কাকে দায়ী করবেন?
উগ্র বামপন্থী কথাবার্তা। উগ্র বামপন্থীরাই এই সমস্যা তৈরি করছে। তারা নিয়ন্ত্রণের বাইরে, তারা যা তা বলছে এবং তারা আসলে বোকা লোক। আমি বলতে চাচ্ছি, আমি ক্রোকেটকে দেখি, আমি এদের কয়েকজনকে দেখি, তারা আসলে খুব কম আইকিউয়ের মানুষ। কিন্তু উগ্র বামপন্থীরাই এই সমস্যা তৈরি করছে, ডানপন্থীরা নয়, উগ্র বামপন্থীরা। এবং এটা আরও খারাপ হবে এবং শেষ পর্যন্ত এটা তাদের ওপরেই ফিরে আসবে। মানে তারা যখন এই খেলাগুলো খেলে তখন খারাপ কিছু ঘটে। এবং আমি আপনাদের একটা ছোট্ট ইঙ্গিত দিই।
ডানপন্থীরা বামপন্থীদের চেয়ে অনেক বেশি কঠিন, কিন্তু ডানপন্থীরা এটা করছে না। তারা এটা করছে না এবং তাদের উত্তেজিত না করাই ভালো, কারণ এটা বামপন্থীদের জন্য ভালো হবে না এবং আমি সেটাও হতে দেখতে চাই না। আমি সব মানুষের প্রেসিডেন্ট, কিন্তু উগ্র বামপন্থীরাই এটা করছে। উগ্র বামপন্থী ডেমোক্র্যাটরা এই সমস্যা তৈরি করছে এবং এটা আরও খারাপ হচ্ছে। একটা সময় আসবে যখন অন্য লোকেরা আর এটা সহ্য করবে না এবং সেটা উগ্র বামপন্থীদের জন্য ভালো হবে না এবং আমরা সেটা চাই না। ঠিক আছে, ধন্যবাদ।
মিস্টার প্রেসিডেন্ট, মনে হচ্ছে জেমস কোমির বিরুদ্ধে অভিযোগ গঠন আসন্ন। বারাক ওবামার জড়িত থাকা সহ রাশিয়া, রাশিয়া, রাশিয়া এই ধাপ্পাবাজিকে এগিয়ে নেওয়ার জন্য জবাবদিহিতার পথে কি এটি প্রথম পদক্ষেপ হবে?
দেখুন, কি হতে চলেছে তা আমি বলতে পারব না, কারণ আমি এখনও জানি না। আমার খুব পেশাদার লোক আছে, যার নেতৃত্বে আছেন অ্যাটর্নি জেনারেল টড টড ব্ল্যাঞ্চ এবং লিন্ডসে হ্যালিগান, যিনি খুব স্মার্ট, ভালো আইনজীবী, খুব ভালো আইনজীবী। তারা একটি সিদ্ধান্ত নেবে। সেই সিদ্ধান্ত আমি নিচ্ছি না। আমি মনে করি আমি চাইলে এতে জড়িত হতে পারতাম, কিন্তু আমি আসলে তা করতে চাই না। আমি শুধু বলতে পারি যে কোমি একজন খারাপ লোক, সে একজন অসুস্থ মানুষ। সত্যি বলতে আমি মনে করি সে একটা অসুস্থ লোক। সে এফবিআইতে ভয়ঙ্কর কাজ করেছে এবং কিন্তু আমি জানি না, আমার কোনো ধারণা নেই কি হতে চলেছে। সবাইকে অনেক ধন্যবাদ।